ॐ विष्णुं विष्णुं तद्विष्णुं परमपदं सदा शान्ति शूरया देवी वजत्स्रादकम्। ॐ मङ्गलं भगवान् विष्णुं मङ्गलं गरुडाध्वजः मङ्गलं पुण्डरीकाक्षं मङ्गलं मधुसूदनः माधव माधव वाचि माधव माधव हृदि सरन्ति सर्वो सर्वे कार्येषु माधवः। शीतलत्यं जगन्माता शीतलत्यं जगत्पिता शीतलत्यं जगद्धात्री शीतलमातायै नमस्तुते। ययान्ति मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिव क्षमाधात्री स्वाहा स्वधा नमस्तुते। सृष्टिस्थिति विनाशानं शक्ति भूते सनातनीं गुणाश्रय गुणमयी नारायणि नमस्तुते। आचतुर्वदनं ब्रह्मादिबाहुरपरहरिम् अभाललोचनं शम्भु भगवान् पदवारिणीम्। ॐ नमो शान्तिः, ॐ नमो शान्तिः, ॐ नमो शान्तिः, ॐ सर्वपल्लिवासिनि शान्तिः, ॐ नमः पल्लिवासिनि शान्तिः, ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वस्ति।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ।
দেখি একটু সরে যান বাবলুদা, বাবলুদা আসুন, আসুন এদিকটা, এদিকটা আসুন, আপনি এদিকে আসুন, আসুন আসুন।
শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে যে মা সর্বভূতে মাতৃরূপে বিরাজ করছেন।
হ্যাঁ বাবলুদা আসুন।
কখনো তিনি জননী, কখনো তিনি জায়া, কখনো তিনি কন্যা রূপে। শ্রীরামকৃষ্ণ সেই কথাটিকে আরো অনুভববেদ্য ভাষায় বলছেন, মা বিরাজে ঘরে ঘরে। আজকে আপনার আমার প্রত্যেকের ঘরেতে আমাদের মা আছেন। তিনি এখানে বিশ্ব জননী রূপে কখনো তিনি কালী, কখনো তিনি শীতলা রূপে পূজিতা হয়ে থাকেন। তা আমরা যে যত এই মাতৃ আরাধনা করব, আমরা চিন্ময় কতটা শ্রদ্ধাশীল হতে পারি। তাই এই মৃন্ময় প্রতিমাকে ধরে সেই চিন্ময়ী প্রতিমা আজ আমাদের ঘরে ঘরে বিরাজ করছেন, যিনি জননী রূপে, সেই জননীকে শ্রদ্ধা জানানো।
রাজু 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 রাজু
আমাদের এই প্রতিমা পূজা অর্থাৎ প্রতীকী পূজার মধ্যে দিয়ে সেই জননীকে শ্রদ্ধা জানানো। আমরা যত এইভাবে মাতৃ পূজা করব, তত আমাদের মনের মধ্যে যেসব অসৎ চিন্তা আছে সেগুলো দূরে সরে যাবে। আমরা যত মাতৃজাতিকে এভাবে শ্রদ্ধা জানাতে পারবো, তত আমরা মানুষ থেকে আরো ভালো মানুষ হয়ে উঠব। আমাদের প্রত্যেকের মধ্যেই আছে একটা দেবমানব আছে, আবার একটা অসুর সত্তা আছে। তো সেই অসুর সত্তা কখন কখনো আমাদের মধ্যে যখন চাড়া দেয়, তখন আমরা ভুল ভ্রান্তি কিছু কাজ করে ফেলি। সেজন্যে আমাদের মধ্যে যাতে দেবসত্তার উন্মেষ হয়, আমাদের মধ্যে যাতে ভক্ত ভক্ত আমি জেগে ওঠে, সেই ভক্ত আমি এই পূজা করে থাকি। আজকের এই মাতৃপূজায় যারা যুক্ত, তাদের প্রত্যেকের মধ্যে এই ভক্ত মানুষটি জেগে উঠেছে এবং আমাদের প্রত্যেকের মধ্যে এই ভক্তি শ্রদ্ধা আসুক, যাতে আমরা ঠিক ঠিক মাতৃ পূজা করতে পারি। মা আমাদের সবাইকে সেই শুভ বুদ্ধি দিন। জয় মা, জয় মা, জয়।
বাহ, বলার পরে কিছু বলার।
কোনো প্রশ্ন আছে? আপনি বলছেন, মা বলছেন।
দিদি, আজকে কেদারদাকে ঢুলিপাড়ায় এসছেন, পুজো উদ্বোধন করলেন, কি বলবেন?
আজকে জানেন তো, এমনিতেও জাতীয় স্তরেতে আজকে মাতৃত্ব দিবস এবং মাকে শ্রদ্ধা জানাও, মাকে কৃতজ্ঞতা, মা জীবন দান। আজকে শ্রী শ্রী শীতলা পুজো এবং ব্রহ্মকালী পুজো হবে পরে ধুলিপাড়াতে, যে আয়োজনে আমরা সকলেই ব্যস্ত। সেই মা সকলকে ভালো রাখুন, তার সন্তানদের তিনি ভালো রাখবেন। আমরা যাতে পারস্পরিক সকলেই সসম্মানে সকলকে সেই যথাযথ মর্যাদা দিতে পারি, সেটাই কিন্তু প্রত্যেকটা পুজো আমাদেরকে শেখায়। নিশ্চয়ই একটু শক্তি দেয়, আমাদেরকে অনেক উৎসাহ দেয়। এবং এখানে এই ধুলিপাড়ার এই শ্রী শ্রী শীতলা মায়ের পুজোতে বহু মানুষের উপস্থিতি, তাহলে এই উপস্থিতি আমাদের আরও উৎসাহিত করে। তাই খুব সুন্দর আয়োজন আজকে।
পুরোটা নাও, পুরোটা ওই দিকটা।
এই দ্বার উদ্ঘাটন এবং প্রদীপ প্রজ্বলন করছেন বেদান্ত মঠের শ্রদ্ধেয় পরম পূজনীয় মহারাজ, এবং তার শুভহস্তে এই কাজটা আমরা সকলে উপস্থিত।
এখন জমায়েতটা পুরো আছে, জমায়েত আছে।
আপনারা সকলকেই এই একই কথা, ভালো রাখুন, রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন,
এই শীতল পুজো মানে শীতল ঠান্ডা বলে, ঠান্ডা।
হ্যাঁ, ভালো রাখা শীতল।
হ্যাঁ,
এই পুজোটা কোনোদিন পুরনো হয় নিশ্চয়ই, অনেক পুরনো কথা।
মানে প্রত্যেক বছরই চৈত্র মাসেই হয় এই পুজোটা,
হ্যাঁ, তখন এই অসুখ বিসুখের সময় গরমে যে অসুখগুলো হয় সেগুলো যাতে শীতলা পুজো তখন এইভাবে আরম্ভ হয়, কিন্তু এখন তার ব্যাপ্তিটা আরো অনেক বেড়ে গেছে।
ঠান্ডা।
পুজো আমাদেরকে আরো কাছাকাছি নিয়ে আসে। আর সত্যি বৈজ্ঞানিক যুগেতে অবশ্যই আমরা সেই পদ্ধতিগুলোও গ্রহণ করি, কিন্তু পুজোর সেই তাৎপর্য থেকেই যায়। এইটুকু।
হ্যাঁ, কি বলে দাদা?
আমাদের সম্মানীয় অতিথি মহারাজকে বরণ করে নিচ্ছে শ্রী অনিল দাস, পূজা কমিটির সম্পাদক মহারাজকে বরণ করে নিচ্ছেন। আমাদের আমাদের প্রধান অতিথি শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় মন্ত্রীকে বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের একনিষ্ঠ সদস্য শ্রী কেদার দাস এবং পূজা কমিটির সম্পাদক পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। দশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌর প্রতিনিধি শ্রী সুব্রত ব্যানার্জিকে বরণ করে নিচ্ছেন অমিত মান্না।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আপনাদের সকলের সশরীরের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানটিকে আলোকময় এবং বর্ণময় করে তুলেছে। আমি প্রথমেই এই অনুষ্ঠানের উজ্জ্বলময় উপস্থিতি আমাদের সম্মানীয় বিধায়ক এবং এ রাজ্যের স্বনামধন্য মন্ত্রী ডাক্তার শশী পাঁজা আমাদের অভিভাবক উপস্থিত আছেন, সাথে আছেন মহারাজ। তাকে আমি তার মহারাজকে আবেদন জানাচ্ছি তার বক্তব্য তুলে ধরার জন্য।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজকে ঢুলিপাড়ায় শ্রী শ্রী কালী পূজা ও শীতলা পূজা উপলক্ষে মঞ্চে উপরিবিষ্ট শ্রদ্ধেয়া মন্ত্রী মহোদয়া এবং স্থানীয় জনপ্রতিনিধিগণ ও স্বেচ্ছাসেবীবৃন্দ, আমাদের প্রতিটি পাড়াতে একটি করে পূজা হয়ে থাকে। সেই পূজাগুলোর একটি তাৎপর্য থাকে। একটি তাৎপর্য আধ্যাত্মিক, একটি তাৎপর্য সামাজিক। নির্গুণ ব্রহ্ম যখন সগুণ হয় তখন তিনি শক্তি রূপ ধরেন। কখনো কালী, কখনো তারা, কখনো ষোড়শী, কখনো দুর্গা, কখনো সরস্বতী, কত কত রূপে। আবার তিনি যখন জনকল্যাণে আমাদের পাড়ায় মহামারী থেকে তিনি আমাদের উদ্ধার করেন, তখন তিনি আমাদের কাছে মা শীতলা রূপেই আসেন। একসময় এই লৌকিক দেবীর খুব পূজা হতো গ্রামগঞ্জে, শহর সর্বত্রই, কারণ তিনি তখন ত্রাণ কর্ত্রী, তিনি তখন উদ্ধার কর্ত্রী। এইসব মহামারীতে যখন চিকিৎসা বিজ্ঞান এত উন্নতি হয়নি, তখন মানুষ ওই দেবীর কাছেই প্রার্থনা জানাতেন এবং দেবী তার আশিসে আমরা বিশ্বাস করি যে আমরা রোগমুক্ত হতাম। এই রকম সময় দেখবেন এই পাড়ায় শুধু নয়, আরো কত পাড়ায় এই মায়ের পূজা হচ্ছে। সেখানে মা শীতলা রূপে হন, আরো আরো অন্য রূপেও হতে পারেন, কিন্তু মূলত সেই তো এক শক্তি। শ্রী শ্রীচণ্ডীতে বলা হয়েছে, সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তয়ে। আমরা এই দেবী পূজা করি কেন? তাকে প্রসন্ন রাখার জন্য, প্রসন্ন করার জন্য। মা যদি প্রসন্ন হন তাহলে আর সন্তানের কোনো অভাব থাকে না। বলুন না, বাড়িতে আপনারা যদি পাঁচ ভাই থাকেন, দেখেন মা কাকে ভালোবাসে। মা যদি আমাকে বেশি ভালোবাসে, তার মানে আমার কিন্তু সমস্ত প্রাপ্তি আমার, যে মায়ের আশিস আমার ওপর বর্ষিত হচ্ছে। তা কাজেই এই অঞ্চলের দেবী বা এই পাড়ার তিনি অন্যতম রক্ষাকর্ত্রী শীতলা মায়ের পূজা উপলক্ষে যে আয়োজন, সঙ্গে সঙ্গে মা কালীরও পূজা। যে কালী পূজা আমরা করি কেন? কেন কালী পূজা করব? কালী যিনি কালাকালের পারে নিয়ে যান তিনি কালী, যিনি আমাদের সব কিছু হরণ করেন তিনি কালী, আমাদের অবিদ্যাকে দূর করেন তিনি কালী। শ্রীরামকৃষ্ণ বলছেন, কালী কি কালো?
যার রূপে জগৎ আলো, তিনি কি কালো হতে পারেন? তাকে না জানাটা অজ্ঞতাই হচ্ছে আমাদের কাছে কালো রূপের প্রকাশ। সুতরাং তাকে জানতে হবে। আমরা তো অনেক দেব দেবী পূজা করি, কিন্তু এই পূজার তাৎপর্য কি সেটি তো আমরা জানলে আমাদের পূজা হয়ে উঠবে আরো সুন্দর। সেই জন্যে আমাদের জানা দরকার মায়ের সম্বন্ধে। মা আমাদের প্রতিনিয়ত কতভাবে কৃপা করে যাচ্ছেন। আমরা কজনই বা মাতৃবন্দনা করে থাকি, তবুও এইটুকু তো বলতে পারি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। তিনি তো সমস্ত ভূতকে, সমস্ত জীবকে তিনি তো শক্তি প্রদান করে থাকেন। শক্তি প্রদান করেন বলেই তো আমরা কাজ করতে পারি। আপনি আমি বলুন না, যেসব কাজ করছি আমাদের শক্তি কে যোগান দিচ্ছেন? মা যোগান দিচ্ছেন। সুতরাং কখনো তিনি আমার বাড়িতে আমার মা হয়ে, আবার কখনো তিনি অলক্ষ্য হয়ে এই জগতের মা হয়ে, সেই মা আমাদের সবাইকে শক্তি দিন। মায়ের কাছে তাই শক্তির প্রার্থনা। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। চারিদিকে হাহাকার, চারিদিকে অশান্তির বাতাবরণ। মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি শান্তি বিধাত্রী, তুমি সকলের শান্তি দাও, সকলকে শান্তিতে রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। সেই জন্যই তো মায়ের এত পূজা অর্চনা। আমরা মাকে আজকে এই এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজকের মায়ের আরাধনা। যদিও মায়ের পূজা আমরা নিত্য আমরা করতে পারি, আমাদের প্রত্যেকের করণীয় প্রতিদিন বাড়িতে আমাদের মায়ের পূজা করা উচিত। আমাদের নিজেদের গর্ভধারিণী মা এবং যিনি জগজ্জননী মা রূপে রয়েছেন সূক্ষ্মভাবে, তার প্রতি আমাদের শ্রদ্ধা থাকুক। আমরা দেখব জগতে যেদিকেই তাকাই কখনো না কখনো নানাভাবে নির্যাতিত হচ্ছে মাতৃজাতি। তখন মনে হয় যে পক্ষান্তরে আমাদের মাতৃপূজা কি কোনো জায়গায় প্রহসন হয়ে যাচ্ছে? আমরাই না মায়ের পূজা করি। তাই কোনো নারী যদি নির্যাতিত হন, অসম্মানিত হন, আমরা কিন্তু পক্ষান্তরে মাকেই অশ্রদ্ধা করে ফেলি। তাই মায়ের প্রতি আমাদের যেন ঠিক ঠিক শ্রদ্ধা থাকে। যদি মায়ের প্রতি আমাদের ঠিক ঠিক শ্রদ্ধা থাকে, তাহলে সমস্ত মাতৃজাতির প্রতি শ্রদ্ধা থাকে, তবেই আমাদের এই মাতৃপূজার সার্থকতা। মৃন্ময় প্রতিমার প্রতি এত ঘটা করে পূজা আয়োজন, তার চিন্ময় প্রতিমা থাকবে না শ্রদ্ধা? শ্রীরামকৃষ্ণ বলছে সেই চিন্ময় প্রতিমার প্রতি যে পূজা করতে পারে, তাই তো রামকৃষ্ণ পরিমণ্ডলে এত কুমারী পূজা, তারই প্রতিনিধি রূপে সুতরাং আমাদের এই অঞ্চলে শুধু মায়ের আজকে প্রতিমা পূজা নয়, এই প্রতিমা পূজার পাশাপাশি মায়ের যারা প্রতিনিধি আপনার আমার প্রত্যেকের বাড়িতে যারা বিরাজ করছেন জায়া জননী কন্যা রূপে, তাদের প্রতি থাকুক আমাদের শ্রদ্ধা। শুধু প্রণাম নয়, অন্তর থেকেই থাকুক শ্রদ্ধা। সেই শ্রদ্ধাটুকু বজায় রাখলে আমাদের মাতৃ পূজা হবে সার্থক। জয় মা, জয় মা, জয় মা।
অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহারাজ যিনি এসছেন আমাদের তার মূল্যবান সময় অতিবাহিত করে।
মতো। তারপর আর বলার কিছু থাকে না। এবং তারপর আমাদের প্রিয় বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয়া বলবেন। তাই আমি বেশি সময় না নিয়ে আমি মায়ের কাছে আবেদন করছি, এই এলাকার মানুষ, এই এলাকার বাসিন্দা এবং আশেপাশে যত এলাকা আছে তাদের সবার ওপর মায়ের আশীর্বাদ ঝরে পড়ুক, রোগ ভোগ থেকে সবাই দূরে থাকুক এবং যারা এটা আয়োজন করেছেন তারা সবাই সুস্থ ভালো থাকুক। বছরে বছরে আমরা এখানে আসতে পারি, সবাই থাকতে পারি একসঙ্গে এবং মায়ের আশীর্বাদ পাই, এই বলে এবং সবার সুস্থতা এবং ভালো থাক মানুষ কামনা করে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ জানাই। এবং যারা এই অঞ্চলের মানুষেরা অধীর আগ্রহে অপেক্ষারত ছিলেন যে দু হাজার পঁচিশ সালের মা শীতলার পূজা অর্চনা কবে শুরু হবে, আজকে শুরু হয়ে গেল। আর যিনি বছরের পর বছর, আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান হলো, আগামীকাল পূজা, এবং বছরের পর বছর যিনি যিনি জনপ্রতিনিধি এবং যবের থেকে তিনি বিধায়ক হিসেবে শপথ নিয়েছেন দু হাজার এগারো সাল থেকে আপনাদের জন্য সশরীরে উপস্থিত হয়েছেন ডাক্তার শশী পাঁজা, তার জন্য একবার জোরে হাততালি। আপনাদের কথা সদা সর্বদা সবসময় তিনশো পঁয়ষট্টি দিন চিন্তা করেন এবং সুখ দুঃখের সাথী সদা সর্বদা আপনাদের বিধায়ক আপনার পাশে। মাথায় রাখবেন, একমাত্র বিধায়ক যিনি আপনাদের এক ডাকে পৌঁছে যান আপনাদের এলাকায়। তাই আমি বেশি সময় বিলম্ব করব না। আমি আমাদের অভিভাবককে এই সমগ্র অনুষ্ঠান, এই অঞ্চলের মানুষ এবং পূজা অর্চা সম্পর্কে তার বক্তব্য তুলে ধরার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার শশী পাঁজা।
বক্তব্য এবং তার আশীর্বাদ শুনে আমরা সত্যি খুব আপ্লুত। এবং প্রতি বছরই যখন মহারাজের উপস্থিতি হন হয় আমরা তার উদ্বোধনী আশীর্বাদ পেয়ে আমার মনে হয় পুজোটাও যে অনেক দিন ধরে চলে, কারণ এরপরে ভোগ ইত্যাদি অনেক দিন চলে পুজো, স্থানীয় মানুষও খুবই উল্লাসিত হন এবং সত্যি এই আশীর্বাদ আমাদের এক বছর পুরো কাজে লেগে যায়। যদু পণ্ডিত রোডের আমাদের এই ঢুলিপাড়া সাধারণ সংঘের মাননীয় সভাপতি মঞ্চে রয়েছেন শ্রী মানিক দাস, সহ সভাপতি শ্রী মলয় শেঠ, এখানকার এই পুজো সাধারণ সংঘের সম্পাদক শ্রী অনিল দাস, সহ সম্পাদক শ্রী অমিত মান্না, কোষাধ্যক্ষ শ্রী রাজেশ দাস দাস সহ এই পুজো পরিচালনায় শ্রী কেদার দাস সহ আমার সকল সদস্য সদস্যবৃন্দ, উপস্থিত শ্রী ডক্টর শোভন চ্যাটার্জি, উপস্থিত আমার সঙ্গে মাননীয় দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রী সুব্রত ব্যানার্জি বাবলুদা আছেন আপনারা সকলেই, এবং আমরা এখানকার সাধারণ সংঘের সদস্যরাও ফেসবুক লাইভ করেছে, তাতে উদ্বোধনটা আপনারা দেখেছেন। মহারাজ খুব সুন্দরভাবে দ্বার উদ্ঘাটন এবং প্রদীপ প্রজ্বলন, আমরা পুষ্প নিবেদন করে মহারাজজি শ্লোকও বললেন, আর একটু ধূপ দেখিয়ে আজকের মতো আমরা মাকে যথাযোগ্য মর্যাদা দিয়ে বরণ করলাম। কিন্তু আসল পুজোটা কাল থেকে আরম্ভ। এলাকার সকল মানুষকে আমরা উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এবং মহারাজজি বলার পরেও সত্যি বলার অবকাশ থাকে না, কিন্তু এটা তো সত্যি মায়ের আরাধনা, আমরা মায়ের পুজো করছি। আর সমাজে আমার প্রতিবেশী, আমার বাড়ি, আমার বন্ধুর মা, সকলকেও তো আমরা শ্রদ্ধা জানাবো। আজকের জানেন জাতীয় নিরাপদ মাতৃত্ব দিবস, মা তো জীবন দিচ্ছেন, মা শিশুকে জন্ম দিচ্ছেন, সুতরাং সেখানে একটি জীবন দান, সেই জায়গায় সব মায়েদের শ্রদ্ধা জানানো অত্যন্ত প্রয়োজন। সেই মাকে আমরা পুজো করি, দেশও আমার মা, আমরা মাকে দেশের মা বন্দে মাতরম বলি, সুতরাং দেশ আমার মা, সেই মাকেও পুজো করি। ঠিক সেইভাবে এই মাটিও, মা মাটি মানুষ আমরা যখন বলি, এই মাটিতেও তো মা আছেন, এই সবকে নিয়ে আমাদের শ্রদ্ধা জানাতে। তাই এই মাটিও যেন কালিমালিপ্ত না হয়, এই রাজ্য যেন কালিমালিপ্ত না হয়, এই দেশ যেন কালিমালিপ্ত না হয়, মা যেন কালিমালিপ্ত না হয়। তাই সেই জায়গায় আমরা পুজো, সারা বছরেরই পুজো, মায়ের পুজো অধিকাংশ এই বছরেই শ্রী শ্রী সরস্বতী পুজো দিয়ে আরম্ভ, পরপর পুজোগুলো চলছে। শীতলা পুজো তো প্রায় সারা বছরই চলে, এবং সদ্য আমরা অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজোও করলাম, অনেক পুজো। এই পুজোর মধ্যে দিয়ে আমাদের তো প্রধানত অবশ্যই দুর্গা পুজো, কালী পুজো। সামনে চোদ্দ তারিখে এই মাসে কালীঘাট মন্দির যে আছে, সেই মন্দির সংলগ্ন কালীঘাট মন্দির।